নমস্কার, আমি শ্রেয়সী আর Shreyasir Probashe Dinolipi চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, ছুটির দিন, তো ভাবলাম যে আজকে কোথাও থেকে একটু ঘুরে আসা যাক। তো আমি আগেই বলেছিলাম যে স্ট্রবেরি পিকিং হয়ে গেছে, এবার আমি চেরি পিক করতে যাব। তো এই শনিবারই ভাবলাম যে চলো এইটাই একদম চেরি পিকের সময়, তো চেরি পিকিংয়ের খোঁজ খবর নিয়ে cherrypicking করে আসা যাক। তো এই জুলাই মাসের মাঝখান থেকে আগস্ট মাসের মাঝখান এরকম একটা সময় চেরি পিকিংয়ের একদম আদর্শ সময়। তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। এই যে সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল 10টা মতন বাজে। এই ফার্মগুলো জেনারেলি 9টা থেকে 10টার মধ্যে ওপেন হয়, তো আমরাও বেরিয়ে গেছি। আর বাইরেটায় কি রোদ, বাপরে কি গরম পড়েছে। আর ওয়েদার বলছে যে এখনও সপ্তাহখানেক এরকম গরম চলবে। এখানে যেমন শীতকালটা অতি ভয়ঙ্কর, এখানে গরমকালটা অতি ভয়ঙ্কর। এখানে গরমকালে 30 ডিগ্রি পেরিয়ে গেল মানে সেই রোদে মানে সারভাইভ করাটা খুব কষ্টের, গা হাত পা পুরো জ্বলে যায়। তো মানে হ্যাঁ, ইন্ডিয়াতে হয়তো 45 40 মানে এরকম ক্রস করে গেলেও এখানে 30 ক্রস করা মানে বা 25 ক্রস করা মানেই খুব কষ্ট হয়। তো আমরা আজকে যাব একটু গ্রামের ভেতরে, কিন্তু এই রাস্তাটা মানে চেরি গার্ডেন যাওয়ার জন্য এত সুন্দর, প্রত্যেকটা বাড়ি কত সাজানো, আর প্রত্যেকটা বাড়ির সামনে পিছনে পাশে কতটা করে জমি, এবং প্রতিটা জমিতে আমি যেটা দেখছিলাম মানে বেশিরভাগ বাড়ির নিজস্ব একটা করে দুটো করে চেরি গাছ, তারপর ম্যাপেল ট্রি, মানে কত রকমের গাছ আছে আর কি, সামনে পিছনে করে ফুল গাছ। তো এনারা চেরির ফার্মে আর কি যাবেন আর কি, মানে এরা যে প্রত্যেকে নিজের গাছেই কত বড় করে চেরি হয়ে আছে, তাদের ছেলেমেয়েরা তো সেগুলো পেড়ে পেড়ে খায়। তো তাও এনারা অনেকেই ফার্মে যান। তো বাড়িগুলো আমি তাই বলছিলাম যে এত সুন্দর ছোট ছোট বাড়ি, কিন্তু খুব সুন্দর। আর গোটা রাস্তা শুধু এই বাগান, চেরি বাগান, স্ট্রবেরি বাগান, অ্যাপ্রিকট বাগান। এই যে একটা বাগান পেরিয়ে গেল, এটা একটা সাইন ছিল স্ট্রবেরি মতন। তো যাই হোক, আমরা এই বাগানটায় যাবো না, আমরা যাবো আরেকটা বাগান। তো আমাদের বাগানটা জাস্ট মানে বাস স্ট্যান্ড থেকে নেমে একটা রাস্তা ক্রস করে 2 মিনিটের মধ্যে আর কি। তো দেখেছেন কত লোক সামনে যাচ্ছে, আর সবার হাতে বালতি, লিটারেলি বালতি, গামলা, মানে কি কি দিয়ে মানুষ যে চেরি তুলতে যাচ্ছে না। এখানকার মানুষ চেরি তুলতে একদম পুরো পাগল। তো আমরা যখন চেরি বাগানটায় ঢুকলাম, ভাবলাম বাপ রে কত বড় বাগান, ঠিক আছে। আর বাগানটার কিছুটা অংশ জাস্ট ওপেন করা, আর কেমন থোকায় থোকায় চেরি ধরেছে দেখুন কি সুন্দর।
ও কি লাগছে দেখতে।
সে ছোটোবেলার কুল পাড়ার কথা মনে পড়ছে না? ছোটোবেলায় যেমন একদম গাছ ভর্তি থোকায় থোকায় কুল হয়ে থাকতো, আর আমরা ঢিল মেরে মেরে পারতাম, আর এদিক ওদিক খালি চাইতাম যে কে দেখে নিচ্ছে, আর কেউ দেখলেই দে ছুট। তো যাই হোক, এখানে সেই মানে আমি সত্যি লিটারেলি সেই আনন্দটা পাচ্ছিলাম, সেই কুল গাছে কুল পাড়ার মতো করে আর কি। হ্যাঁ, মানে বাচ্চা হয়ে গেছিলাম পুরো। কিন্তু এটাই ভয় নেই যে এখানে আমায় কেউ বকবে না, যত ইচ্ছা খাওয়া যায়, তুমি বসে বসে খাও। কত মানে মানুষ আছে যারা গোটা ফ্যামিলি এখানে বসে পিকনিক পর্যন্ত করছেন। আর এরা মানে সে কি বলবো, গাছগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট আর থোকা থোকা চেরি ধরে আছে। আমি সেই বসে বসে চেরি পাচ্ছি, খুঁজে খুঁজে চেরি পাচ্ছি।
এই যে এখানে আরেকটা আছে।
হয় না মানুষ অনেক পেলে প্রচুর খুঁজে খুঁজে নেয়, তা আমি যেন খুঁজে খুঁজে নিচ্ছি। এত এত থোকার মধ্যে থেকে হয়তো চারটে নিচ্ছি, তারপর দেখছি কোনটা একটু বেশি লাল, কোনটা একটু কম লাল। যে আর এটা খুব সত্যি কথা, যেটা এই যে একদম কালচে লাল যে থোকাটা হয়ে আছে, এইগুলো মানে প্রচণ্ড মিষ্টি। আর কিছু চেরি যেমন এই যে এই চেরিগুলো, এগুলো হচ্ছে লাল লাল চেরি, তো এটা একটু টক একটু মিষ্টি টাইপসের, মানে টক বলবো না, মানে ওই আর কি একটু সেরকম, মানে একটু হয়তো কম মিষ্টি। আর মানে আমার সেই এক বক্স হয়ে গেছে, আমি তাও নিজেকে রেজিস্ট করতে পারছি না, আরও তুলছি আরও তুলছি, এরকম একটা ব্যাপার আর কি। তো এত সুন্দর লাগছিল। আর এখানে চেরিগুলো মোটামুটি 10 ইউরো পার কেজি বিক্রি হচ্ছিলো, মোটামুটি মানে বাইরে ইয়ের সমানই আর কি। তো এখানে চাষিরা কি করে, একটা নির্দিষ্ট সময়ের পরে যখন ওদের বাগান একদম ফুল হয়ে যায়, ওরা মানুষের জন্য খুলে দেয়। এটা দুদিকেই ভালো, আমরা পাচ্ছি ফ্রেশ ফল, আর ওনারা পাচ্ছেন হচ্ছে যেহেতু বাইরে বিক্রি করতে শ্রমিক দিয়ে এগুলো তুলতে একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, তো ওনারা সেটা ব্যয়টা একটু কমে যাচ্ছে, মানুষ এসে নিজের থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে। তো থোকায় থোকায় ফলগুলো যেভাবে মানুষকে অ্যাট্রাক্ট করে, এখানকার মানুষরা সত্যি খুব অ্যাট্রাক্ট হয় এনারা, ওই জন্য হয়তো চেরি এখানকার খুব পছন্দের একটা ফল। অনেকে একদম সেই জল টল নিয়ে রেডি হয়ে চলে এসেছে, বাচ্চারা এখান থেকে তুলছে, জলে ধুচ্ছে, খাচ্ছে। আর আমি তো ধোয়াধুয়ির কোনো ব্যাপারই ছিল না, আমি খেতে লেগে পড়েছি আর কি। তো এই ফার্মটার কোনো এন্ট্রি ফি থাকে না, আপনারা মানে ফ্রিতেই ঢুকতে পারেন, তারপরে যেটুকু বাড়ি নিয়ে যাবেন সেটুকু দাম দিয়ে ওনাদের কাছ থেকে নিলেই ব্যাস, মানে এটাই আর কি। তো এই আমি খুঁজছিলাম কোনটা কালচে লাল চেরি সেটাই নেব। তা আমি বলছি যে আজকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ঠিক আছে, সবই এই চেরি তুলেই খাওয়াবো। এত এত চেরি তুলেছি, কি হবে এত চেরি, তো কিছু তো করতে হবে এই চেরিগুলোতে। মানে সুমন্তকে বলছি যে এত চেরি নিয়ে ফেলেছি, আজকে থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবেতে তোকে আমি চেরি খাওয়াবো। তো সেই আর কি, মানে প্রচণ্ডই ভালো লাগছিল। আর গাছগুলোর হাইট ছোট হওয়াতে বাচ্চারাও খুব সুন্দর করে চেরিগুলো পাড়তে পারছিলো, এমন না যে বড়োদেরকে হেল্প করতে হবে, বাচ্চাদেরকে তুলে দেবে। আমি তো সেই গাছের তলায় বসে বসে চেরি পাড়ছিলাম যে আচ্ছা এটা থেকে দুটো নিই, ওটা থেকে দুটো নিই, এরকম একটা ব্যাপার ছিল আর কি। আর সেখানে ভাবুন বাচ্চাদের কী না মজাই হচ্ছিলো। বাচ্চাগুলোকে দেখে না এখানে আমার খুব ভালো লাগে, মানে সত্যি <laughs> মনে হয় যে না এরা ছোটোবেলাটা বেশ দারুণ উপভোগ করছে। এই যে আমি তুলছি আবার দেখাচ্ছি। আর এই হচ্ছে বাগানের এই একটা পোর্শন ওনারা জাস্ট ওপেন করেছেন, আমি পরে আর একটু দেখাবো যে বাগানটা অ্যাকচুয়ালি আরও কত বড় পিছনে, জাস্ট একটা অংশে এত চেরি বাগান আর কি। এই যে বাচ্চারা দেখুন কেমন করছে, চেরি টেরি তুলে খেয়ে একদম <laughs> কি আর বলবো।
সুমন্ত, তুই খুশি হয়েছিস চেরি পেয়ে?
না, খুব বিধ্বস্ত হয়েছি।
তো এই যে বাগানের এই পোর্শনটা হচ্ছে পুরো ব্যারিকেড করে, ভাবুন কত বড় বাগান। আমরা ছিলাম ওই দিকে, আর এই যে পুরো গোল করে ঘোরালাম, এই পুরোটা ওনাদের একটা ফার্ম। আর একটা পোর্শন আছে, পোর্শনটাতে ওনারা মনে হয় জ্যাম, জেলি এসব মানে প্রোডাক্ট নিজেদের বাগান থেকে তৈরি করেন। তো যেটা ব্যারিকেড দেওয়া অংশ সেখানে আমি দেখাচ্ছি চেরিগুলো এখানেও রেডি হয়ে গেছে, বরঞ্চ বেশি রেডি হয়েছে। মানে কেন এই অংশটা ওরা বন্ধ করে রেখেছে জানি না। যাই হোক, এইটা পুরো চেরি বাগান যেখান থেকে তুলেছি। আর এইটা হচ্ছে অ্যাপ্রিকট বাগান। কি দারুণ অ্যাপ্রিকট হয়ে আছে। আমি না প্রথমে সত্যি কথা বলতে অ্যাপ্রিকটগুলোকে আপেল ভেবেছিলাম, তো যাই হোক এটা আমার ভুল ছিল। আমি কোনোদিন আপেল গাছ দেখিনি, অ্যাপ্রিকট গাছ দেখিনি, চেরি গাছ দেখিনি, খুব সত্যি কথা। তো দূর থেকে আমি আপেল গাছ হিসেবে একদম দৌড়ে দৌড়ে এসে দেখছি না না আপেল না, অ্যাপ্রিকট বাগান। তো আমি জীবনে প্রথম এই অ্যাপ্রিকট গাছও দেখলাম। বাট আজকে অ্যাপ্রিকটটা তোলা ওরা মানে অ্যালাউ করছিল না, ওরা আজকে এগুলো সব বন্ধ রেখেছিল, হয়তো অন্য কোনো শনি রোববার খুলে দেবে। তো এই যে ওনাদের সমস্ত বাগানের কাজ করা সব জিনিসপত্র, আর এই যে এই ঘরটা, এখানে ওদের ফ্রুট এসব প্রসেসিং হয়। তো এই যে লেখা আছে সোনেনটাগ অ্যান্ড সামস্টাগে দুটো দিন খোলা আর কি, মানে শনিবার আর রবিবার খোলা। তো যাই হোক, বস্তাবন্দি করে আমি তো চেরি নিয়ে নিয়েছি। যার চেরি নিয়েছি এখন জানি না সেই চেরি আমি সারাদিনে কী করে খেয়ে শেষ করব। তো এইবার হচ্ছে ফেরার পালা। চলে এসেছি আমরা যে স্টেশনটায়, যে এক বক্স চেরি আমি নিয়ে বসে আছি, আর সুমন্ত মন দিয়ে বিরক্ত হয়ে মোবাইল খোঁচাচ্ছে
ইয়ে আমাদের এক বক্স চেরি। শুন তো, চেরি খেয়ে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আর কি। বেচারা ক্লান্ত হয়ে গেছে, কিছু করার নেই,
একটু আগে বললি তুই খুব বিধ্বস্ত,
হ্যাঁ।
ও মানে বিধ্বস্ত হয়ে গেছে। বাট চেরি খেয়ে খুব মজাও লেগেছে।
বিধ্বস্তের মতো বসে আছে ছেলেটা।
এবার বাড়িতে গিয়ে কিছু খেতে হবে। এই যে যদি কেউ চেরি বাগানে মানে মাইনজে ঘুরতে আসো তাহলে এই জায়গাটায় নেমে জাস্ট এই স্টেশনটায় নেমে একটুখানি হাঁটলেই। তো এইবার আমাদের ফেরার সময় হয়ে গেছে। ফিরতে ফিরতে আমি সেই দেখে যাচ্ছি কত গাছ, এগুলো যে অ্যাপ্রিকট গাছ এখন বুঝতে পেরেছি, সব চেরি গাছ, অ্যাপ্রিকট গাছ, এইসব আর কি। তো যাই হোক, আজকের চেরি তোলার ভিডিও আপাতত এইটুকুই ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে পরের আর একটা কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।